আমাদের Europe travel hack video সিরিজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ইউরোপে এলে অ্যাকোমোডেশন একটা প্রধান খরচ। ইউরোপে কিভাবে ভালো আর সস্তায় অ্যাকোমোডেশন পাওয়া যায় সেটা জেনে নিন এই ভিডিওতে। ইউরোপে কোনো জায়গায় হস্টেলে থাকলে অনেক কম খরচে কিন্তু থাকা যায়। এই hostel বুকিং আপনারা hostelworld.com এই ওয়েবসাইট থেকে করতে পারেন। সিঙ্গেল বা দুজন ঘুরতে গেলে সস্তায় বেস্ট অপশন হলো hostel. hostelworld.com ওয়েবসাইটে লোকেশন, ডেট আর নাম্বার অফ গেস্ট সিলেক্ট করা যায়। বিভিন্ন প্রাইস রেঞ্জের বিভিন্ন hostel আপনারা এখান থেকে পেয়ে যাবেন। বুক করার আগে সিলেক্টেড হস্টেলের নিজস্ব ওয়েবসাইট থেকে অবশ্যই প্রাইস কম্পেয়ার করে নিন। দাম কম্পেয়ার করে যেটা সুইটেবল হবে আপনারা সেখান থেকে hostel বুক করতে পারেন। মোটামুটি জনপ্রতি 20 থেকে 40 ইউরো লাগে এই হস্টেলে একদিনের থাকার জন্য। এই দাম কখনো কখনো কিন্তু বেশিও হতে পারে। এটা পুরোটাই নির্ভর করে আপনারা কোন সময় যাচ্ছেন আর কোন শহরে থাকছেন। ইউরোপের হস্টেলে dormitory, private room, family room সবেরই অপশান থাকে। যদিও অনেক সময় বাথরুম ও টয়লেট কিন্তু শেয়ার করতে হয়। শেয়ার্ড বাথরুম হলেও এই বাথরুম বা টয়লেট হয় কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। হস্টেলের কমন কিচেনে রান্না করেও খাওয়ার ব্যবস্থা থাকে। সেক্ষেত্রে আপনাদের দেখে নিতে হবে প্রয়োজনীয় ইউটেন্সিলস সেই হস্টেলে থাকছে কিনা।
এবার আসা যাক কাপল বা ফ্যামিলিরা কোন অপশনটা চুজ করতে পারেন। কাপল বা ফ্যামিলি নিয়ে ঘুরতে এলে airbnb বা booking.com website থেকে আপনারা রুম বুক করতে পারেন। এর জন্য ওয়েবসাইটে গিয়ে লোকেশন, ডেট আর নাম্বার অফ গেস্ট দিয়ে আপনারা সহজেই কিন্তু রুম বুক করে নিতে পারেন। দুজনের জন্য 60 থেকে 100 ইউরো মতো পার নাইট খরচ হয়। এই দামও অনেক সময় নির্ভর করে আপনারা কোন সময়ে যাচ্ছেন এবং কোন শহরে থাকছেন সেটার ওপরে। ইউরোপের হোটেল কিন্তু বেশ এক্সপেন্সিভ হয়। হোটেলের কস্ট দুজনের জন্য পার নাইট 100 থেকে 150 ইউরো পর্যন্ত হতে পারে। তবে একই রকমভাবে এই দাম কিন্তু বিভিন্ন শহরে এবং বিভিন্ন সিজনে আলাদা আলাদা হয়। আশা করি এই ভিডিওতে আপনারা ইউরোপের অ্যাকোমোডেশন নিয়ে একটা ধারণা পেয়ে গেছেন। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে অবশ্যই আমাদের জানান। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা subscribe করে নিন এবং বিভিন্ন দেশ বিদেশের ট্রাভেল ভিডিও আপনারা দেখে নিতে পারেন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে Europe travel hack video সিরিজের পরের ভিডিওতে।